আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা আমল শেয়ার করছি। এই আমলটা যদি কারো পেটের মধ্যে ব্যথা হয়, এই সূরাটা কয়েকবার পাঠ করে ফু দিয়ে পেটের মধ্যে বুলিয়ে দিবে, মুহূর্তের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেটের ব্যথা ভালো করে দিবেন। মাজমুআ এ ওয়াযাইফ নামক কিতাবের দুইশত সতেরো নম্বর পৃষ্ঠা থেকে আপনাদের সাথে এই দোয়াটা আমি শেয়ার করছি। আমি আগে অনেক ভিডিও দিয়েছি যেগুলোতে আমার দলিলের কথা, মানে কয়েকটা ভিডিও একসাথে বসে বসে বলি তো দলিল বলতে মনে থাকে না, এই জন্য শুরুতেই দলিলটা বলে দিলাম। মাজমুআ ওয়াযাইফ নামক কিতাবের দুইশত সতেরো নম্বর পৃষ্ঠা। তো আমি আপনাদের সাথে আমলটা শেয়ার করছি। যদি কোনো ব্যক্তির পেটের মধ্যে ব্যথা হয় এবং এই সূরাটা যদি কেউ সত্তর বার পাঠ করে, সত্তর বার এক গ্লাস পানিতে ফু দিয়ে ওই পানিটা খায়, তার পেটের ব্যথা ভালো হয়। আর সত্তর বার যদি না পারে, সাতবার পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে পেটের মধ্যে বুলিয়ে দিবে, হোক সেটা মাসিকের ব্যথা, হোক সেটা সন্তান প্রসবের ব্যথা, হোক সেটা নর্মাল কোনো ব্যথা, হোক সেটা অ্যাপেন্ডিসাইটের ব্যথা, হোক সেটা গ্যাস্ট্রিকের ব্যথা, যে যে কোনো ধরনের পেটের ব্যথা হোক, এটা এই আমল করলে নিমিষে ভালো হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে কোন আমলটা করতে হবে সেটা হচ্ছে কোরআনুল কারীমের সূরাতু আল আসরের আমল, সূরাতু আল আসর। এবং এ ব্যাপারে মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এই সূরাটি পরম বিশ্বাসের সাথে ভক্তির সাথে পাঠ করবে, রোজ কিয়ামতে তাদের মস্তক উন্নত হবে। এবং এই সূরাটি একুশ বার পাঠ করার পরে, সূরাতু আল আসর একুশ বার পাঠ করার পরে একুশ বার পানিতে ফু দিয়ে চেহারা যদি কেউ ধোয়, আল্লাহ পাক দ্রুত তাদের চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে দেন, তারা সুন্দর হয়, তারা ফর্সা হয়। সূরাতু আল আসর ইন্না আতইনা কাল কাউসার সূরার মতোই মাত্র তিনটা আয়াত। আপনারা যদি উচ্চারণ চান, আমি আসলে টাইপিং লিখতে গেলে অনেক সময় মিস্টেক হয়ে যায়, ভুল হয়ে যায়। আমি আগেও দিয়েছি, দু একটা ভুল হয়েছে। তো ভুল আমল করলে আসলে যে করবে তার তো আমল হবেই না, উল্টা ক্ষতি হবে এবং আমারও পাপ হবে। এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যাদের বাসায় বাংলা কোরআন আছে কোরআন খুলতে পারেন, অথবা আপনারা গুগলে লিখবেন যে সূরা আসর বাংলা উচ্চারণ, ইংরেজি উচ্চারণ, উর্দু উচ্চারণ, যা লিখবেন তাই চলে আসবে। ওইটা দেখে উচ্চারণ সহ পড়বেন। আমি তো দিক নির্দেশনা দিলামই। ইনশাআল্লাহ এই আমলটা যদি কেউ ইয়াকিনের সাথে ইখলাসের সাথে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি সহ তার পেটের ব্যথা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করে দেই, সতর্ক করে দেই। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।